হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজ চলে এসেছি, কয়েকটা সেন্টেন্স রেখেছি। দেখো, এই সেন্টেন্সগুলি কোনটা কোন ফ্রেজ দেখাবো। তো প্রথম সেন্টেন্সে চলে আসি। প্রথম সেন্টেন্স আছে দেখো, Seema has a car of big size. A car of big size, এটা হচ্ছে একটা ফ্রেজ। এটা কি ফ্রেজ না অ্যাডজেক্টিভ ফ্রেজ। নেক্সট আছে দেখো, the king wore a crown made of diamond. Made of diamond এটাও কি না অ্যাডজেক্টিভ ফ্রেজ। নেক্সট আছে দেখো, she saw a car running at a high speed. At এটা হবে অ্যাডভার্বিয়াল ফ্রেজ। নেক্সট আছে দেখো, to rise early is a good habit. এটা হবে নাউন ফ্রেজ। নেক্সট বা শেষ রয়েছে দেখো, the wind blew with great speed. এটা হবে কি না অ্যাডভার্বিয়াল ফ্রেজ।